সময়টা দুই হাজার বাইশ সাল, তখন সংযুক্ত আরব আমিরাতের শারজাহ ক্রিকেট স্টেডিয়ামে সিবিএফএস টি টোয়েন্টি টুর্নামেন্টে বোহাতির হয়ে খেলছিলেন মোহাম্মদ নাবি ও তার ছেলে হাসান খান। তখন থেকেই আলোচনায় এই বাবা ছেলে জুটি। সে সময় মোহাম্মদ নবী নিজের ছেলের সাথে একই দলে খেলার পর বলেছিলেন, হাসান আরও উন্নতি করবে, আশা করি আফগানিস্তান অনূর্ধ্ব উনিশ দলে খেলবে সে, আশা করি জাতীয় দলেও একদিন খেলবে। কোনো প্রতিষ্ঠিত টুর্নামেন্টে এই প্রথম আমরা একসঙ্গে খেললাম, ভালো লাগছে, ও চাপে পড়েছে, তবে ওর প্রতিভা আছে। সময় পেরিয়ে গিয়েছে আরও তিন বছর, বয়সের ছাপ যতটা পড়েছে বাবার গায়ে ঠিক ততটাই পরিপক্কতা এসেছে ছেলের ব্যাটে। একসময় যে ছেলেকে মাঠের সাইড লাইনে বসে খেলা দেখতে হতো, আজ সেই ছেলেই আফগানিস্তান যুব দলে জায়গা করে নিয়েছেন। এখন তিনি কেবল আর একজন উদীয়মান ক্রিকেটার নন, বরং ভবিষ্যৎ তারকা হিসেবে বিবেচিত হচ্ছেন ক্রিকেট বিশ্বে। পিতার ছায়ায় বেড়ে ওঠা এই ছেলেটি আগে খেলেছিলেন বাবার পক্ষে, কিন্তু এবার তিনি নিজেই বাবার মুখোমুখি হতে চলেছেন। এবং শুধু মুখোমুখি নয়, এক ম্যাচে বাবার প্রথম বলে ছক্কা হাঁকিয়ে হইচই ফেলে দিয়েছেন ক্রিকেট অঙ্গনে। মিডিয়ায় শুরু হয়ে গিয়েছে আলোচনার ঝড়, বাবাকে ছক্কা হাঁকানো ছেলে বলে পরিচিত পাচ্ছেন। তবে এত কিছুর পরেও যেন বাবা ছেলের এই বিখ্যাত জুটির মন ভরছে না। এবার দুজন স্বপ্ন দেখছেন একই সাথে জাতীয় দলের প্রতিনিধিত্ব করার, আর সেই স্বপ্ন এখন বাড়তে শুরু করেছে ধীরে ধীরে। ক্রিকেট ইতিহাস যা কখনো দেখা যায়নি সেটা দেখার তার প্রান্তে দাঁড়িয়ে সবাই। ক্রিকেট দীর্ঘ ইতিহাসে বাবা ছেলেকে একই সঙ্গে জাতীয় দলের হয়ে খেলতে দেখা যায়নি এখন পর্যন্ত, এই দৃশ্য কেবল স্বপ্নই রয়ে গিয়েছে। তবে ঘরোয়া ক্রিকেটে এই বিরল দৃশ্যর উদাহরণ রয়েছে। বিশেষ করে ওয়েস্ট ইন্ডিজের প্রথম শ্রেণীর ক্রিকেটে এমন নজির গড়েছেন কিংবদন্তি শিবনারায়ণ চন্দ্রপল, যিনি এক ম্যাচে খেলেছিলেন তার ছেলে ত্যাগনারায়ণ চন্দ্রপলের সঙ্গে। ওই মুহূর্তটি ক্রিকেট ইতিহাসে জায়গা করে নেয় একটি আবেগঘন অধ্যায় হিসেবে। প্রথম শ্রেণীর ক্রিকেটে এসব উদাহরণ আছে আরও। তবে এসব ঘরোয়া ইতিহাসকেও পেছনে ফেলতে যাচ্ছেন আফগানিস্তানের অভিজ্ঞ অলরাউন্ডার মোহাম্মদ নবী ও তার প্রতিভাবান পুত্র। ছেলের বয়স যত বাড়ছে ততই যেন কাছাকাছি চলে আসছে সেই স্বপ্নের দৃশ্য। বাবা ও ছেলে একই সঙ্গে আফগানিস্তানের জার্সি গায়ে আন্তর্জাতিক মঞ্চে মাঠে নামছেন, আর সেটা দেখার জন্য পারফেক্ট মঞ্চ হতে পারে এবারের এশিয়া কাপের টি টোয়েন্টি আসর। মোহাম্মদ নাবি তো থাকছেনই, তার ছেলে দলে আসার সম্ভাবনাও এখন জোরালো। উনিশ বছর বয়সে ক্রিকেটার তিরিশ ম্যাচে সাতাশ গড়ে রান করেন, স্ট্রাইক রেট একশত চব্বিশ। যদিও আফগানিস্তান তাকে পারফরমেন্সের জন্য দলে না নেওয়ার কথা ভাবে, তবে ইতিহাসে গড়ার কথা মাথায় এনে হলেও তাকে জায়গা দিতে সাক্ষী হতে পারে বিরল ইতিহাসের। ক্রিকেট দীর্ঘ ইতিহাসে বাবা ছেলেকে একই সঙ্গে জাতীয় দলের হয়ে খেলতে দেখা যায়নি এখন পর্যন্ত, এই দৃশ্য কেবল স্বপ্নই রয়ে গিয়েছে।